বোনেরা তারাও নৃত্য পরিবেশন করেছেন। তার আগে ভাইয়া গান হয়েছে। আমরা এখানে প্রবেশ করার আগে শ্রদ্ধেয় পঞ্চানন বর্মার মূর্তিতে মালা দিয়ে তবে এই প্রাঙ্গণে প্রবেশ করেছি। আমি সভাপতির অনুমতি নিয়ে আপনাদের একটা অনুরোধ করব। আপনারা জানেন গত কয়েকদিন ধরে আমরা ভীষণভাবে বিচলিত। কুম্ভ মেলায় যেভাবে পদপিষ্ট হয়ে অসংখ্য মানুষ তারা মারা গিয়েছেন। কালকে অযোধ্যায় এক দলিত মেয়ে, তাকে যেভাবে নৃশংসভাবে বলাৎকার করে, আঘাত করে খুন করা হয়েছে নির্ভয়া কাণ্ডের মতো। এই ইসলামপুরে জলসা শুনতে গিয়েছিল মেয়ে পরশুদিন, ধান ক্ষেতের পাশে তার লাশ পাওয়া গেছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। স্যালাইন কাণ্ডে জলপাইগুড়িতে সান্ত্বনা রায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে মারা গিয়েছেন বিষাক্ত স্যালাইনের ফলে। যেমন মেদিনীপুরে মারা গিয়েছেন প্রসূতি মা। আর আরজিকর কাণ্ডে আপনারা জানেন পিজিটি ছাত্রী, সম্ভাবনা চিকিৎসক, তাকে যেভাবে গণধর্ষণ করে খুন করা হয়েছে। এরকম আরো অনেকেই যারা দেশে বিদেশে সরকারি অপদার্থতা, প্রশাসনের নির্লিপ্ততা এবং সমাজ বিরোধীর হাতে যুদ্ধের ক্ষেত্রে দাঙ্গা হাঙ্গামায় মারা গিয়েছেন, তাদের সবার প্রতি স্মৃতি জানিয়ে আপনাদের কাছে আমি অনুরোধ করব, কয়েক সেকেন্ড আপনারা যদি উঠে দাঁড়ান, আমরা নীরবতা পালন করব তাদের শ্রদ্ধা জানিয়ে। বসুন। পার্টির সম্মেলন কি উদ্দেশ্যে হচ্ছে জেলা সম্পাদক আপনাদের সামনে রেখেছেন। আমাদের যে গণ উদ্যোগ আমরা গড়ে তুলি তার আগে সিদ্ধান্ত নিতে হয়।
আমাদের কমিটিগুলোতে যেরকম সিদ্ধান্ত নিই, সেরকম 3 বছরে একবার সম্মেলন করা হয়। এই সম্মেলন শুধু জেলায় না, এই জেলা সম্মেলনের আগে শাখায় হয়েছে, এলাকায় এলাকায় হয়েছে, সেখান থেকে প্রতিনিধি নির্বাচিত হয়েছেন। জেলা সম্মেলন আপনাদেরটা শেষ হবে, তারপরে উত্তর 24 পরগনা হবে, পূর্ব মেদিনীপুর কালকে শেষ হয়েছে। এইরকম সবকটা জেলায় সম্মেলন হয়েছে। সেখানকার প্রতিনিধিরা মিলিত হবেন ডানকুনিতে এই মাসেরই 22 থেকে 25 তারিখ হুগলিতে, সেখানে আমাদের রাজ্যের সম্মেলন হবে। সেখান থেকে প্রতিনিধি নির্বাচিত হবেন মাদুরাইয়ে, সর্বভারতীয় সম্মেলন হবে পার্টি কংগ্রেস তামিলনাড়ুর মাদুরাইতে 2 থেকে 6 এপ্রিল, মাঝখানে রমজান মাস, তারপরে 1 তারিখে ঈদ, তারপরে আমাদের পার্টি কংগ্রেস। সেখানে আমরা সিদ্ধান্ত নেব। তিনটে সিদ্ধান্ত আমাদের নিতে হয় সম্মেলনে। এক, গত সম্মেলনের পরে, কান্নুর পার্টি কংগ্রেসের পরে আমরা যে কাজ বলেছিলাম করব, যে আন্দোলন, সংগ্রাম, সংগঠন, তা কতটা করতে পারলাম তার রিপোর্ট হয়। আমরা এখন থেকে সামনের পার্টি কংগ্রেস পর্যন্ত আগামী অন্তত 3 বছর কোন পথে চলবো, কি আমাদের সিদ্ধান্ত হবে, আমাদের মতাদর্শ, আমাদের রাজনৈতিক বোধ, আমাদের পার্টি কর্মসূচি, তাকে মাথায় রেখে আজকে গোটা দেশে এবং বিশ্বে অর্থনীতি, রাজনীতি, সমাজ, শিক্ষা, সংস্কৃতিতে যে সমস্ত ঘটনাবলী ঘটছে তাকে মাথায় রেখে বিশ্লেষণ করে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। আগামী কর্মসূচি আমরা ঠিক করি, আমাদের রাজনীতি, রাজনৈতিক লাইন কি হবে সেটা ঠিক করি। তার ভিত্তিতে আমাদের সামনে যে নির্বাচন, যে আন্দোলন, যে সংগ্রাম, যে সংগঠন গড়ে তোলা, আরো গণ উদ্যোগ গড়ে তোলা, আরো মানুষকে জড়ো করা, আরো বৃত্তটাকে বড় করা, সে কাজের সিদ্ধান্ত আমরা নেব। আর সেখানে কাদের নেতৃত্বে তা পরিচালিত হবে সেটা আমরা ঠিক করি। এগুলো কেন বললাম? কারণ ভারতীয় জনতা পার্টি এসব করতে হয় না। নাগপুর থেকে আরএসএস তারা যা বলে দেয় তাই হবে। তৃণমূল কংগ্রেসকে এসব করতে হয় না। কালীঘাট থেকে ব্যানার্জি পরিবার যা বলে দেয় তাই হবে। সেটা নিয়ে অবশ্য কৃষি ভাইপোর গন্ডগোল হয়, কিন্তু আদতে যা কালীঘাট ঠিক করবে। তাহলে মানুষ কোথায়?
যে কোনো দক্ষিণপন্থী দলের থেকে বামপন্থী দল, কমিউনিস্ট পার্টির এই তফাৎ। যেহেতু মানুষকে নিয়ে আমাদের কারবার, আর এই জন্যই মানুষকে আমরা, যারা আমাদের পার্টি কর্মী, পার্টি সদস্য, শুধু তারা নয়, তাদেরকে নিয়ে তো সম্মেলন হবে পাশেই মঞ্চে, আজ হবে কাল হবে। কিন্তু যে মানুষ এই পার্টিকে রসদ দিয়ে, জীবন দিয়ে সাহায্য করেছেন, করছেন, লড়াইয়ের ময়দানে আছেন, তাদেরকে আমরা আহ্বান জানাই। এই জন্য প্রকাশ্য সমাবেশ। এই জন্য, কারণ মানুষকে বাদ দিয়ে নয়, রাজনীতিটা হচ্ছে মানুষকে নিয়ে, মানুষ কেন্দ্রিক। আর এই মানুষ এখন বড্ড অসহায়। প্রত্যেকটা ঘরে দেখবেন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারি। ছেলে মেয়েরা জোয়ান হচ্ছে, কাজ পাচ্ছে না। তার মধ্যে একটা বড় অংশ চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক, অন্য রাজ্যে, অন্য দেশে। যদি একটু শিক্ষিত হয়, উচ্চ শিক্ষিত হয়, তাহলে অন্য দেশে, আর যদি অল্প শিক্ষিত হয়, ড্রপ আউটস হয়, যদি হাতের কাজ জানে, তাহলে কোথাও ব্রিজ করতে, কোথাও টানেল করতে, কোথাও টাওয়ার বানাতে, কোথাও তার টানতে, কোথাও মাটি খুঁড়তে, কোথাও ঘর বানাতে চলে যাচ্ছে। আচ্ছা, এরা তো এই রাজ্যকে করতে পারতেন শিক্ষায়, দীক্ষায়, মেধায়, সংস্কৃতিতে। আমরা বলতাম আমরা সবার থেকে এগিয়ে। তাহলে বামফ্রন্ট সরকার এটাই চেয়েছিল, ধাপে ধাপে, একদিনে হয়নি। যুক্তফ্রন্ট সরকার, তার থেকে বামফ্রন্ট সরকার, আমরা বললাম লাঙল যার জমি তার, যে চাষ করছে আরো ভালোভাবে করবে, ফসলটা কৃষকের গোলায় যাবে। এজন্য তেভাগা আন্দোলন হলো, অপারেশন বর্গা হলো, ভূমি সংস্কার হলো। কৃষকরা মাটির তলায়, পায়ের তলায় মাটি খুঁজে পেলেন। তাহলে জোরদার জমিদারের বিরুদ্ধে লড়াই হলো লাল ঝান্ডা নিয়ে। এখন কি হচ্ছে? আমরা বলেছিলাম লাঙল যার জমি তার। এখন বিজেপি তৃণমূল আমলে কি হচ্ছে? কালো টাকা যার জমি তার। সুতরাং যে কৃষকরা পাট্টা পেয়েছিল, জমি পেয়েছিল, জমিদারি শাসন শেষ করে যারা অন্তত মাথায় ছাদ, পায়ের তলায় মাটি, তাদের হাত পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। ক্রমাগত মুষ্টিমেয় কিছু জন তাদের হাতে এই সব মাটি, সব জমি জড়ো হচ্ছে। একবার যখন কৃষক তার ফসলের অধিকার পেল, তাহলে এক ফসলি জমিকে দু ফসলি, তিন ফসলি করতে হবে। তার জন্য সেচের ব্যবস্থা, ক্ষুদ্র মাঝারি সেচ আমরা করলাম, বড় সেচ কেন্দ্র সরকারের দীর্ঘদিন লড়াই করে আমরা তিস্তা প্রকল্প নিয়ে এলাম। ভাকরা নাঙ্গাল যেরকম পাঞ্জাবের চেহারা পাল্টে দিয়েছে, রাজস্থান, দিল্লি, জম্মু থেকে হরিয়ানা পর্যন্ত যে জল আসে, আমাদের এখানে আমরা তিস্তা প্রকল্পকে শেষ পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারলাম না। মোদি আর মমতার সরকার এলো, ঘাপটি মেরে চুপি সারে তিস্তা প্রকল্প বন্ধ করে দিল। তাহলে এখন আর শেষ।